দশম শ্রেণী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন উত্তর আমি লিখিয়ে দিচ্ছি। সো তোমরা এটা লিখে নাও এবং অবশ্যই মুখস্থ করবে। সো প্রশ্নটা বলি, প্রশ্নটা হচ্ছে যে গ্যাংলিয়ন কি বা কাকে বলে, গ্যাংলিয়ন কাকে বলে, গ্যাংলিয়ন কাকে বলে? লিখেছ? গ্যাংলিয়ন বলে লেখো, কোটেশন, আন্ডারলাইন, পয়েন্ট হলো, দেন উত্তর লেখো। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি নিউরনের কোষদেহ মিলিত হয়ে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি নিউরনের কোষদেহ মিলিত হয়ে যে যোগকলার আবরণ বেষ্টিত, যে যোগকলার আবরণ বেষ্টিত, যে যোগকলার আবরণ বেষ্টিত গোলাকার বা ডিম্বাকার স্ফীত, স্ফীত দন্তের সয়ফয় দীর্ঘিত স্ফীত অংশ গঠন করে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি নিউরনের কোষদেহ মিলিত হয়ে যোগকলার আবরণ বেষ্টিত যে গোলাকার বা ডিম্বাকার স্ফীত অংশ গঠন করে তাকে বলা হয় স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন। লিখেছ? এবার লেখো, সেরিব্রোস্পাইনাল গ্যাংলিয়ন হচ্ছে একটি গ্যাংলিয়নের উদাহরণ। সেরিব্রোস্পাইনাল গ্যাংলিয়ন, সেরিব্রোস্পাইনাল গ্যাংলিয়ন, ঠিক আছে। পরের প্রশ্ন লেখো, গ্যাংলিয়নের কাজ কি? পরের প্রশ্ন লেখো, গ্যাংলিয়নের কাজ কি? গ্যাংলিয়নের কাজ বলে পয়েন্ট করো, দেন লেখো 1 নাম্বার, গ্যাংলিয়ন নিউরনের কোষদেহগুলিকে ধারণ করে। গ্যাংলিয়ন নিউরনের কোষদেহগুলিকে ধারণ করে। গ্যাংলিয়ন নিউরনের কোষদেহগুলিকে ধারণ করে। 2 নাম্বার, এটি নিউরোট্রান্সমিটার পদার্থ ক্ষরণ করে। গ্যাংলিয়ন নিউরোট্রান্সমিটার পদার্থ ক্ষরণ করে। গ্যাংলিয়ন নিউরোট্রান্সমিটার পদার্থ ক্ষরণ করে। দেন গ্যাংলিয়নের থেকে স্নায়ু সৃষ্টি হয়। গ্যাংলিয়নের থেকে স্নায়ু সৃষ্টি হয়। ঠিক আছে, লিখেছ? এই প্রশ্নটা করো, দুটো প্রশ্ন, দুটো একসাথেও আসতে পারে, ঠিক আছে। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। এই চ্যাপ্টার ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা মন দিয়ে পড়ো, বই রিডিং পড়ো, লাইন বাই লাইন খুঁটিয়ে পড়ো, মানে নতুন নতুন বানান রয়েছে সেগুলো তোমরা ভালো করে দেখো। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তোমাদের জন্য। Thank you for watching this video.